নমস্কার বন্ধুরা, farmermachinery ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার প্রিয় দর্শকদের জন্য আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে আজ আলোচনা করতে চলেছি এফএমবি এবং এফএসএসএম স্কিম এবং সিএইচসি স্কিম, এইসব স্কিমের মাধ্যমে যে সমস্ত কৃষক বন্ধুরা সাবসিডিতে ট্রাক্টর নিতে চান এবং আদার্স যে সমস্ত যন্ত্রপাতি রয়েছে সেই সমস্ত মেশিনারি বিষয় নিতে চান, তারা আমাকে অনেকেই কমেন্ট করেছিলেন যে ক্যাশ পেমেন্ট ছাড়া অন্য কোনো ব্যাংক মারফতের মাধ্যমে সাবসিডিতে মেশিনারি যন্ত্রপাতি নেওয়া যাবে কি না, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমাকে অনেকেই কমেন্ট করেছিলেন। তো আমি তাদের বলেছিলাম অবশ্যই কোনো একটি ভিডিওতে আপনাদেরকে জানানো হবে, আপনারা ক্যাশ পেমেন্ট ছাড়াও আপনারা লোনের মাধ্যমে ব্যাংকের সাহায্যে আপনারা কোনো সাবসিডিতে মেশিনারি নিতে পারবেন কিনা, এই বিষয়টিতে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করতে চলেছি। তো অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন, কারণ ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। কারণ প্রচুর কৃষক বন্ধুরা রয়েছেন যারা টাকার অভাবে মেশিনারি নেওয়ার আশা করলেও কিন্তু নিতে পারেন না। তাই আপনাদের সুবিধার্থেই কিন্তু সরকারি যে subsidy স্কিম রয়েছে, এবছর 2025-26-এ যে অ্যাপ্লিকেশন শুরু হবে তার যে অগ্রিম একটি নোটিশ বেরিয়েছে 7 তারিখে, যেটা বেরিয়েছিল 122 পাতার, সেই 122 পাতার নোটিশেই কিন্তু বিষয়টি দেওয়া রয়েছে। এই 122 পাতার যে নোটিশটি বেরিয়েছে সেই 122 পাতার নোটিশেই কিন্তু আপনারা আজকে জানতে পারবেন এখানে কোন পেজে এই লোনের বিষয়টি দেওয়া রয়েছে। এটা অনেকেই কিন্তু খেয়াল করেন না, তাই আমি আজকে আপনাদেরকে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যে সমস্ত নতুন প্রিয় দর্শকরা রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, কারণ যে কোনো subsidy মেশিনারি ভিডিও কিন্তু পেতে হলে আপনাদের অবশ্যই farmermachinery এই চ্যানেলটিকে ফলো করবেন। তাহলে আপনারা সমস্ত ধরনের যে মেশিনারি সাবসিডি সেই সমস্ত বিষয়ে যে নোটিফিকেশন অফিস থেকে বের হয় সেগুলো সবার প্রথমে আপনাদের কাছেই কিন্তু চলে যাবে ইনফরমেশনটি। তাই আপনারা অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন feature of farmermachinery bank, অর্থাৎ এফএমবি এবং farmermachinery hub FMH for the year 25-26। এই 25-26-এর যে এফএমবি এবং এফএমএইচ যে স্কিম, এই স্কিমের মাধ্যমে যদি আপনারা কেউ ট্রাক্টর এবং আদার্স যে কোনো মেশিনারি নিতে চান, তাহলে এখানে তার যে এলিজিবল অর্থাৎ যোগ্যতা এবং কি কি ডকুমেন্টস লাগবে, এই সমস্ত বিষয় কিন্তু এখানে রয়েছে। এবং আজকের যেটি ইম্পর্টেন্ট বিষয় সেই বিষয়টি এখানে দেখাতে চলেছি, কারণ আপনারা অনেকেই কিন্তু লোনের কথাটা বলেছিলেন, সেই লোনের মাধ্যমে যে সাবসিডিতে নেওয়া যায় সেই বিষয়টি কিন্তু এখানে রয়েছে। এখানে আমি পরে আসছি, এলিজিবল এন্টারপ্রাইজ অফ এফএমবি এবং এফএমএইচ এ যে কী কী এলিজিবল থাকতে হবে এটা পরে দেখছি। আগে আপনাদের ইন্টারেস্টিং যে বিষয়টি লোনের, সেই বিষয়টি আপনাদেরকে দেখাবো, কারণ আপনারা অবশ্যই ব্যাংক লোনের মাধ্যমে কিন্তু এই সাবসিডি মেশিনারি যন্ত্র নিতে পারবেন। আপনাদের যদি হাতে টাকা না থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা এই ব্যাংক মারফতের মাধ্যমে কিন্তু সাবসিডিতে যন্ত্রপাতিটি নিতে পারবেন। কিন্তু এর জন্য আপনাদের অবশ্যই আপনার যে নিকটবর্তী ডিডিএ এবং ডিডি অ্যাডমিন আছে এবং বিডিও অফিস আছে বা এডিও অফিস আছে, সেখানে কিন্তু অবশ্যই আপনাদের যোগাযোগ করতে হবে। এখানে আপনারা দেখে নিন কোন কোন ব্যাংকের মাধ্যমে আপনারা এই সাবসিডিতে লোন মারফত নিতে পারবেন। এখানে স্ক্রল করে আমি নিচে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এলিজিবল ফিনান্সিয়াল ইনস্টিটিউশন, কোন কোন ব্যাংক থেকে যে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন লোন করা হয় এবং টার্ম লোন, এখানে আপনার টার্ম অ্যান্ড কন্ডিশন লেখা আছে। এবং এখানে এলিজিবল ফিনান্সিয়াল ইনস্টিটিউশনে the eligible financial institution under the scheme by may by commercial bank, regional rural bank RRB, state cooperative bank, যেসব কোঅপারেটিভ ব্যাংক আছে সেই ব্যাংকের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। এবং state cooperative agriculture and rural development bank, এখানে যে সমস্ত ব্যাংকগুলোর নাম দেওয়া রয়েছে এই ব্যাংকগুলো থেকে কিন্তু আপনারা এই ফ্যাসিলিটিটা, ব্যাংকিং ফ্যাসিলিটিটা করতে পারবেন। তো এখানে লোনের যে টার্ম, সেই টার্মটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা এই টার্মটা কিন্তু একটু ভালো করে ফলো করে নেবেন। এখানে for the project the amount of eligible capital subsidy of the project cost can be reached As term loan from financing bank. The repayment schedule will be drawn on a total loan amount including subsidy in such a way that the subsidy amount adjust after liquidation of the bank loan excluding subsidy. The financial institution may provide working capital separately for undertaking business by the enterprise. অবশ্যই আপনারা এইখানে যে টার্মটা রয়েছে, টার্ম সম্পর্কে আলোচনা কিন্তু করতে গেলে আপনাদের যে সমস্ত ব্যাংকগুলো রয়েছে এখানে নাম দেওয়া রয়েছে, সেই ব্যাংকগুলোতে গিয়ে কিন্তু আপনাদের ভিজিট করতে হবে। কারণ এই ব্যাংকের লোক কিন্তু প্রতি বছরই কিন্তু লোন করে থাকে। এরা কিন্তু আপনাদের ডিটেলস বলতে পারবে আপনাদের কি করতে হবে। আর এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনারা অ্যাপ্লিকেশন শুরু করার আগেই কিন্তু এই যোগাযোগটি আপনাদের করতে হবে। যে সমস্ত প্রিয় কৃষক বন্ধুরা সাবসিডিতে ট্রাক্টর নিতে চান, তারা কিন্তু অবশ্যই এই বিষয়টি আপনাদের যে নিকটবর্তী এই সমস্ত ব্যাংক রয়েছে, কোঅপারেটিভ ব্যাংকগুলো এবং ডিডি অ্যাডমিন এবং এডি অফিস রয়েছে, সেখানে কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হওয়ার আগেই যোগাযোগ করতে হবে। খুব শীঘ্রই কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হতে চলেছে। গত বছর এতদিন কিন্তু নোটিশ বেরিয়েছিল, কিন্তু এবছরটা একটু দেরি হচ্ছে। তাই অবশ্যই আপনারা আপনার যে নিকটবর্তী কোঅপারেটিভ ব্যাংক এবং আরেকটি বিষয় আপনার যে ডিলার রয়েছে সেই ডিলারের সঙ্গে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। সাবসিডি অ্যাপ্লিকেশন শুরুর আগেই কিন্তু আপনার ডিলারের সঙ্গে যোগাযোগ করতে হবে। যে কোম্পানির ট্রাক্টর নেবেন সেই কোম্পানির ট্রাক্টরের ডিলারের সঙ্গে কিন্তু আপনাদের যোগাযোগটা অবশ্যই রাখতে হবে। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে আপনার এলিজিবল কী কী লাগছে, অর্থাৎ কী কী যোগ্যতা দেখাচ্ছে 2025-26-এ আপনার অ্যাপ্লিকেশন করতে গেলে। এখানে কিন্তু এক নম্বর কৃষক বন্ধু তো লাগবেই, এবং গ্রুপস লাইক SKU, এর আগেও বলেছিলাম আপনাদের SHG এবং FPC যে সমস্ত ফার্মার্স ক্লাবগুলো রয়েছে, এই সমস্ত এখানে যে নামগুলো দেখতে পাচ্ছেন এদের যে কোনো একটার কিন্তু আপনাদের অন্তর্ভুক্ত হতে হবে। The applicant should be specific land under his her possessing own land here. এবং আপনাদের কী পরিমাণ জমি লাগবে সেটা কিন্তু এখানে দেওয়া, ধরন কেমন হতে হবে সেটাও এখানে লেখা রয়েছে। এখানে কিন্তু 0.5 একর agricultur ল্যান্ড লাগবে। কিন্তু আমাকে অনেকে জিজ্ঞাসা করেছিলেন কমার্শিয়াল ল্যান্ডে চলবে কিনা, কিন্তু এখানে FMB যে স্কিমটি রয়েছে এখানে কিন্তু এগ্রিকালচার ল্যান্ডের কথা বলা রয়েছে। তাই আপনাদের কমার্শিয়াল ল্যান্ড দিয়ে কিন্তু হচ্ছে না অ্যাপ্লিকেশন, এখানে agricultur ল্যান্ডই লাগবে। And employer, state, central government, statutory bodies, government undertaking, panchayat, municipal corporation, municipality, local bodies, government aided education institution, etc., civic volunteer, contractual group D, etc. is not eligible for the all four schemes FMS 2025-26। কারা কারা তাহলে অ্যাপ্লাই করতে পারবে না? সিভিক ভলান্টিয়ার যারা রয়েছে তারা পারবে না। কন্ট্রাকচুয়াল যে গ্রুপ ডি রয়েছে, এই দেখুন সিভিক ভলান্টিয়ার, এটা কিন্তু পারবে না। কন্ট্রাকচুয়াল গ্রুপ ডি এরা not eligible. এবং পঞ্চায়েত, মিউনিসিপ্যাল কর্পোরেশনের, municipality, local bodies, government aided educational institution, government undertaking, এখানে কিন্তু সেন্ট্রাল এবং স্টেটের যে এমপ্লয়ার আছে, যারা চাকরি করে, তারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে না এই 25-26-এ। এবং বয়সটা আপনাদের দেখাচ্ছে এখানে 18 বছর, 18 বছর মিনিমাম, নিচে 18 বছর এবং হাইয়েস্ট ম্যাক্সিমাম 70 বছর। 70 বছর 71 হয়ে গেলে কিন্তু আর পারবে না। 70 বছর পার হয়ে গেলে সে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে না। এবং the application individual applicant his her spouse who has not available any beneficiary under, অর্থাৎ অ্যাপ্লিকেশন কিন্তু ব্যক্তিগত হতে হবে। আপনি অ্যাপ্লিকেশন করলেন এবং আপনার আদার্স যে সমস্ত ওয়ারিশ রয়েছে তাদের ডকুমেন্টস সাবমিট করবেন এবং একজনের নামে অ্যাপ্লিকেশন করবেন, আরেকজনের ডকুমেন্টস সাবমিট করবেন, এটা কিন্তু হবে না। একদম যার নামে Aadhaar card, account, bank account এবং ভোটার কার্ড, কৃষক বন্ধু রয়েছে, ঠিক তারই কিন্তু সমস্ত ডকুমেন্টস কিন্তু আপলোড দিতে হবে। অন্য কারও কিন্তু একই খতিয়ানের মধ্যে দুই ভাইয়ের নাম থাকলেও কিন্তু তারা অ্যাপ্লিকেশন করতে পারবে না, যে কোনো একজনকেই করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও অনেক বড় হয়েছে, তাই এই পর্যন্ত শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।